তুরস্কের রাজনৈতিক পরিস্থিতি আবার উত্তপ্ত। Istanbul এর মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের পর থেকেই দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন, রাস্তায় কেউ নামলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু হাজারো মানুষ সেই হুঁশিয়ারি উপেক্ষা করে রাজপথে নেমে এসেছে। প্রশ্ন হচ্ছে, এই বিক্ষোভ কি এরদোয়ান শাসনের জন্য নতুন কোনো সংকেত দিচ্ছে? Istanbul এর মেয়র একরেম ইমামোগলুকে দুর্নীতি ও সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই অভিযোগ কতটা সত্য সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন, কারণ ইমামোগলু ছিলেন এরদোয়ানের অন্যতম প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এমনকি ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রার্থী হওয়ার পরিকল্পনাও করছিলেন। ধারণা করা হচ্ছে সেই রাজনৈতিক পরিকল্পনাকে আটকে দিতেই এই গ্রেপ্তার। ইমামোগলু গ্রেপ্তারের পরপরই তুরস্ক জুড়ে বিক্ষোভ শুরু হয়। Istanbul এ হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন, যা কয়েকদিনের মধ্যেই পুরো দেশে ছড়িয়ে পড়ে। ২১ মার্চ পর্যন্ত টানা ৩ দিন ধরে চলে এই বিক্ষোভ, যা এখনও অব্যাহত রয়েছে। বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি দাবি করেছে, শুধু Istanbul এ প্রায় ৩ লাখ মানুষ বিক্ষোভে অংশ নিয়েছে। শহরের বিভিন্ন সেতু ও রাস্তাঘাট বন্ধ থাকায় বিক্ষোভকারীরা ছড়িয়ে পড়তে বাধ্য হয়েছে। এই ঘটনার পরপরই সরকার রাজনৈতিক সমাবেশের উপর ৪ দিনের নিষেধাজ্ঞা জারি করেছে। তবে এতে বিক্ষোভকারীরা দমে যায়নি। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এখন পর্যন্ত ৮৮ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং ১৬ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। এমনকি অনলাইনে ঘৃণা ছড়ানোর অভিযোগে আরও ৫৪ জনকে আটক করা হয়েছে। ইমামোগলুর বিরুদ্ধে শুধু গ্রেপ্তারই নয়, Istanbul এর একটি বিশ্ববিদ্যালয় তার ডিগ্রিও বাতিল করে দিয়েছে। তুরস্কের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে হলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকা বাধ্যতামূলক। অর্থাৎ এটি মূলত ইমামোগলুর প্রার্থিতা রুখে দেওয়ার জন্যই করা হয়েছে। তিনি অবশ্য জানিয়েছেন, এই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন। এরদোয়ান স্পষ্ট করে দিয়েছেন, সরকার কোনো ধরনের বিক্ষোভ সহ্য করবে না। তিনি বিরোধী দল সিএইচপিকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, কিছু সুযোগ সন্ধানী ব্যক্তি তুরস্কে অস্থিরতা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। অন্যদিকে বিক্ষোভকারীরা বলছে, এটি কোনো রাজনৈতিক দলের সমর্থনে নয়, বরং এটি তুরস্কে গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষার আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই বিক্ষোভে অংশ নিয়েছে, কারণ তাদের মতে এটি কেবল ইমামোগলুর বিরুদ্ধে নয়, বরং তুরস্কের প্রতিষ্ঠিত অবিচারের বিরুদ্ধে একটি প্রতিবাদ।
2019 সালে ইমামোগলু Istanbul এর মেয়র নির্বাচিত হন, যা ছিল এরদোয়ানের দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির জন্য একটি বড় ধাক্কা, কারণ দীর্ঘ ২৫ বছর ধরে একেপি Istanbul এর নিয়ন্ত্রণে ছিল। এই জনপ্রিয়তাই সম্ভবত ইমামোগলুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কারণ। তুরস্কের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখনও স্পষ্ট নয়। তবে একরেম ইমামোগলুর গ্রেপ্তার এবং এরদোয়ানের কঠোর অবস্থান তুরস্কের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।